হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম রান্নার। দেখো আমি খাসির মাংস রান্না করছি কেমন করে। দেখো মাংসটা আমি কুকারে দিয়ে দিয়েছি, জল দিয়েছি একটু, এতে পেঁয়াজ, তেজপাতা আর সব রকমেরই মশলা আমি দিয়ে দেবো অল্প অল্প করে। দেখো তেলও অল্প দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা করে সেদ্ধ করে নেব, কুকারে সিটি মেরে নেব, তারপর এটা আমি রান্না করব। দেখো আমার সিটি মারা হয়ে গেছে, মাংস অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। দেখো গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরে মশলাও দিয়ে দিলাম। আমি এবার মশলা কষতে থাকবো। মশলা কষা হয়ে গেছে। দেখো আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ।